1223 সালে আজকের দিনে পিতা দ্বিতীয় ফিলিপের মৃত্যুর পর অষ্টম লুই ফ্রান্সের রাজা হয়। 1420 সালে আজকের দিনে ভাটকভ হিলের যুদ্ধ পবিত্র রোমান সম্রাট সিগিসমুন্ডের নেতৃত্বে ক্রুসেড সেনাবাহিনীর বিরুদ্ধে জ্যান ইয়েকা দ্বারা পরিচালিত চেক খুশি সেনাদের নির্ধারিত বিজয়। 1553 সালে আজকের দিনে সম্রাট পঞ্চম চার্লস তিউনিস জয় করেন। 1636 সালে আজকের দিনে সম্রাট শাহজাহান আওরঙ্গজেবকে দাক্ষিণাত্যের রাজপ্রতিনিধি নিয়োগ করেন। 1769 সালে আজকের দিনে গ্যাম্পা দ্য পোর্টলির নেতৃত্বে একটি অভিযান ক্যালিফোর্নিয়ার তার ঘাঁটিটি ছেড়ে মন্তেরি, বর্তমানে মন্তেরি ক্যালিফোর্নিয়া বন্দরটির সন্ধানের উদ্দেশ্যে যাত্রা করে। 1789 সালে বস্তিল দুর্গের পতনের ভেতর দিয়ে ঐতিহাসিক ফরাসি বিপ্লব সংগঠিত হয়। 1791 সালে আজকের দিনে দ্য প্রিস্টেলে দাঙ্গা ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ফ্রেঞ্চ বিপ্লবের সমর্থক জোসেফ প্রস্টলিকে তাড়িয়ে দেওয়া হয়। 1798 সালে আজকের দিনে রাষ্ট্রদ্রোহ আইনটি মার্কিন যুক্তরাষ্ট্রের আইন হয়ে যায় এবং মার্কিন যুক্তরাষ্ট্র সরকার সম্পর্কে মিথ্যা বা বিদ্বেষপূর্ণ বক্তব্য লেখার, প্রকাশ করা বা উচ্চারিত ফেডারেল অপরাধ হিসাবে পরিণত হয়। 1799 সালে আজকের দিনে সিলেটের আগা মোহাম্মদ রেজা বেগ ফিরিঙ্গি হুকুমত এর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে সম্মুখ যুদ্ধে লিপ্ত হয়। 1853 সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম বৃহত্তম মেলার উদ্বোধন নিউ ইয়র্ক সিটির সমস্ত দেশগুলি শিল্পের প্রদর্শনী হয়। 1861 সালে আজকের দিনে বিশ্বের প্রথম মেশিন গান তৈরি করা হয়। 1867 সালে আজকের দিনে আলফ্রেড নোবেল প্রথমবারের মতো ডিনামাইটের কার্যকারিতা প্রদর্শন করেন। 1874 সালে আজকের দিনে শিকাগোর ফায়ার শহরের 47 একর জমিতে আগুন জ্বালিয়ে 812টি বিল্ডিং ধ্বংস করে, 20 জন মারা যায় এবং এর ফলে ফায়ার ইন্স্যুরেন্স শিকাগো সিটি কাউন্সিলের পৌরসভার সংস্কার দাবি করে। 1881 সালে আজকের দিনে বিলি the cutie Ford সুমনের বাইরে প্যাট গ্যারেটকে গুলি করে হত্যা করা হয়। 1900 সালে আজকের দিনে আট জাতি জোটের সেনাবাহিনীর বক্সিং বিদ্রোহের সময় তেটেনসিনকে ক্যাপচার করেছিল। 1911 সালে আজকের দিনে রাইট ব্রাদার্সের প্রদর্শনী পাইলট হ্যারি অ্যাটউড তার বিমানটি হোয়াইট হাউসের সাউথ লেনে পৌঁছান। পরে তিনি ইউ থেকে স্বর্ণপদক পেয়েছেন। 1917 সালে আজকের দিনে ফিনল্যান্ডের স্বাধীনতা ঘোষণা হয়। 1918 সালে আজকের দিনে টর্নেডোর আঘাতে ভূমধ্যসাগরে ডেমনা জাহাজ ডুবে যায়, 442 জনের মৃত্যু হয়। 1927 সালে আজকের দিনে হাইওয়েতে প্রথম বাণিজ্যিক বিমান চালু হয়। 1930 সালে আজকের দিনে বিবিসি সর্বপ্রথম টেলিনাটক সম্প্রচার করে। 1942 সালে আজকের দিনে কংগ্রেস ওয়ার্কিং কমিটি ব্রিটিশ বিরোধী ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করে। 1948 সালে আজকের দিনে ইসরায়েল কায়রোতে বোমা হামলা করে। 1958 সালে আজকের দিনে ইরাকে 14ই জুলাই বিপ্লব সংগঠিত হয়, রাজতন্ত্র বিলুপ্ত করে ইরাককে প্রজাতন্ত্র ঘোষণা করা হয়। 1969 সালে আজকের দিনে এল সালভাদরের কাছে একটি ফুটবল ম্যাচে পরাজয়ের পর হন্ডুরাস ও হন্ডুরাসে এল সালভাদরের অধিবাসী শ্রমিকদের মধ্যে দাঙ্গা বাঁধে। 1973 সালে আজকের দিনে জাতীয় সংসদে বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনী বিল গৃহীত হয়। 1984 সালে আজকের দিনে নিউজিল্যান্ডের নির্বাচনে ডেভিড নদীর নেতৃত্বে লেবার পার্টির জয়। 1997 সালে আজকের দিনে কে আর নারায়ণন প্রথম অচ্ছুত সম্প্রদায় থেকে ভারতের প্রেসিডেন্ট নির্বাচিত হয়। 2023 সালে আজকের দিনে ভারতের শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র হতে চন্দ্রাভিযানে রওনা দেয় চন্দ্রযান 3।